আমাদের এখনো আমরা এই ভোট নিয়ে অনেক সংখ্যায় আছি। তার কারণ হলো আমাদের প্রতিপক্ষ যারা আছে তারা আমাদের লোকজনকে বিভিন্ন সময় ভয় ভীতি হুমকি ধুমকি যে সে নির্বাচন করতে পারবে না, সে এলাকায় আসতে পারবে না, এই ধরনের একটা ভোট লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত আমরা এখনো কোনো নিশ্চয়তা পাচ্ছি না।
জামাত ইসলামের ঐতিহ্যের প্রতীক দাঁড়িপাল্লা। বিগত সময়ে যেই প্রতীককে রাজনৈতিক প্রতিহিংসার বশবত হয়ে যেই দলের নিবন্ধন প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুই হাজার ছাব্বিশের একুশ জানুয়ারি সেই প্রতীক হাতে পেয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি আবারও আলহামদুলিল্লাহ।
জনগণ যদি তার অকুণ্ঠ সমর্থন আমাকে দেয়, নিঃসন্দেহে বিজয়ী হতে পারব। আশা করি আপনাদের দোয়ায়, আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতায় প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যারা এখানে উপস্থিত রয়েছেন, যেহেতু আগামী সংসদ নির্বাচন যেহেতু শুরু হতে যাচ্ছে, আগামীকাল থেকে প্রচারণা, সেই প্রচারণার মধ্য দিয়ে আমরা আপনার আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।
আশা করতেছি ইনশাল্লাহ একশত ভাগ আশাবাদী যে লাঙ্গলের যে রংপুর, লাঙ্গলের রংপুরের মাটি লাঙ্গলের ঘাঁটি, এটা এবার ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি যে আমার নির্বাচনী এলাকার সম্মানিত ভোটারগণ আমাকে তাদের মহামূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন।
আমার প্রতীক, আমার মার্কা ধানের শীষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত জনাব তারেক রহমান মনোনীত প্রার্থী আমি রংপুর তিন আসনের জন্য। আমি মনে করি যে রংপুরটা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার। রংপুরের মানুষ আপনার বিভিন্নভাবে বৈষম্য মানে বৈষম্যের শিকার হয়েছে।
আচরণ বিধির ব্যাপারে আমাদের অনেকগুলো জিনিস শিখাই দিল, আমরা সব শুনলাম, দেখলাম, জানলাম এবং আমরা প্রতীক নিলাম। আপনারা জানেন আমি এমদাদুল হক ভরসা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন মনোনীত প্রার্থী। আমি ধানের শীষ মার্কা প্রতীক আজকে পেয়ে গেলাম। ইনশাল্লাহ আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব।
হরিণ হলো খুব সুন্দর, সততা, নিরীহতা এবং সে শান্তির প্রতীক। সংশয় প্রথম দিক থেকে ছিল, মাঝে মাঝে আবার মনে হয় যে পরিবেশ স্বাভাবিক হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আবার এক এক একটা ঘটনা ঘটে, হঠাৎ করে মনে হয় যে আবার দেশে অশান্তির সৃষ্টি হলো।